আপনাদের সবার হয়তো পুজোর পরে সব গোছানো হয়ে গেছে। আমার শরীরটা খারাপ থাকায় আমি সব গুছিয়ে উঠতে পারিনি। এই পুজোর এই কটা বাসন আমার বাইরে রয়ে গেছে, একটু না গুছিয়ে রাখলে তো হবে না। একটু সময় আজকে পেয়েছি, তাই ভাবলাম একটু গুছিয়ে রাখি। তাই জন্য ভাবলাম তার আপনাদের সঙ্গে একটু এগুলো শেয়ার করে নিই। নানান জিনিস তো আপনারা ব্যবহার করেই থাকেন, তো আমি তো এই জাস্ট সব উল্টো পাল্টা হয়ে ঢুকে গেছে, তো এগুলোকে না বার করলে আমার ঠিক গোছাতে পারবো না আমি। সেই জন্য আমাকে এগুলো একটু অর্গানাইজ করতেই হবে। মাজা হয়ে গিয়েছিল, মাজার পরেও এগুলো এরকম রয়ে গেছে, যার কারণে দেখতে পাচ্ছেন তো কিরকম সব হয়ে গেছে। এগুলো আবার তো আমার পুজোর সময় লাগবে, তার আগে তো আর ব্যবহার করব না। সেই জন্য এটাকে এইভাবে এখন আমাকে তুলে রাখতে হবে। এইটাকে আমাকে সেপারেটলি রাখতে হবে। এরকম থাকেই জানেন তো, এইটা আমার খুব একটা প্রিয় প্রদীপ। তবে আরেকটা প্রদীপ আমার কাছে ছিল, যেটা নটা ছিল, নবম প্রদীপ, যেটা কিনেছিলাম খুব শখ করে, কিন্তু ওই আর কি কোনো এক পুজোর সময় কারোর হয়তো পছন্দ হয়েছিল বেশি, নিয়ে চলে গেছে। পুজো বাড়িতে যেরকম হয় অনেক সময় নিয়ে চলে গেছে, বড্ড মন খারাপ হয়েছিল, তারপর আর হয়ে ওঠেনি কিনা, এই আর কি।